নমস্কার, বিপি নিউজ বাংলায় আপনাদের আমরা স্বাগত জানাই। আমরা এখন দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে নেই কিন্তু আমরা এখন রাস্তায় আছি। রাস্তায় চলছে ডিঙি, এই রাস্তায় গড়ের ঘাট যাচ্ছে, অর্থাৎ আমরা এখন যাচ্ছি জগদীশতলা থেকে, হুগলির জগদীশতলা থেকে ডিঙি চেপে রাস্তার ওপর দিয়ে, যে রাস্তা দিয়ে কলকাতাগামী বিভিন্ন বাস চলে, সেই বাসের রাস্তায় আমরা ডিঙি চড়ে চলেছি। আমরা এখন গড়ের ঘাটে। কি পরিস্থিতি, কি ভয়ঙ্কর পরিস্থিতি এখানে না দেখলে আপনারা বুঝতে পারবেন।
আমাদের খুবই অসুবিধা হয়েছে এখন। এখন আমরা আগে এখানে থাকতাম, ডোরালে এখানে টিনের ঘরগুলো আছে, ওখান থেকে এখন আমরা এদিকে চলে এসেছি। এখন যত লোক আছে আমাদের সবাই চলে এসেছে।
এই রাস্তা দিয়েই মানুষ চলাচল করে কলকাতার উদ্দেশ্যে বা আরামবাগের উদ্দেশ্যে বা Khanakul এর উদ্দেশ্যে। এই রাস্তাতে এখন ডিঙি চলছে। কতটা করুণ অবস্থা, কতটা বিপজ্জনক অবস্থা আপনাদের আমরা তুলে ধরছি।
অসুবিধা প্রচুর হচ্ছে, হ্যাঁ অসুবিধা আছে প্রচুর। এই দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে,
কিসে কিসে করে যাতায়াত করছে দূর থেকে নেবে?
এই গাড়িতে যাতায়াত করবে, জল আছে বলে যেতে পারছি না।
যেতে পারছি না।
গাড়িতে এখান থেকে ঘুরিয়ে চলে যাচ্ছে আরামবাগের দিকে, কলকাতা যাবে বলছে,
না, গড়াঘাট যাবে বললো তো।
জলের পরিস্থিতি তো খুবই খারাপ,
একটা এক একটা গাড়ি আসছে
এক একটা গাড়ি যাচ্ছে।
পাবলিকরা চলতে পারছে না,
ঘুরিয়ে ওদিকে চলে যাচ্ছে। তো ডিঙিতে আমাদের ভরসা
হ্যাঁ
যার জন্য প্রশাসন
এখন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
মানে নৌকার ব্যবস্থা করে দিয়েছে। বাকি এমনি অন্য পানসি আছে পাবলিক পেরোনোর জন্য, তার জন্য হ্যাঁ আমাদের একটা পানসি নিয়েছে ওনারা, নিয়ে আমাদের স্কুল ছাত্রছাত্রীদের যেমন পারাপার করার জন্য ব্যবস্থা হচ্ছে। এলাকা জল চাইছি আমরা যে এইটা মানে একটা যা হোক মানে ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা করে দিন, এইটা আমাদের আমাদের এইটাই চাই। হ্যাঁ, দীর্ঘদিনের অসুবিধা, মানে কোথাও না জল তাহলে এই জায়গাটা বিশেষ করে লোকের পাবলিকের পারাপারের বেশি অসুবিধা, সব সমস্ত কিছু যা কিছু যে কোনো জিনিস মানে এখানে বিশাল অসুবিধা।
পারাপার নয়, গাড়ি মালপত্র সব সবজি মানুষ কি খাবে?
আমরা ডিঙি চড়ে দেখালাম, বিভিন্ন মানুষের সাথে আমরা কথা বললাম। প্রশাসনের কাছে মানুষের একটাই, স্থানীয় মানুষের দাবি, এই যে সমস্যা, এই সমস্যা কবে সমাধান হবে? বিধায়ক থেকে সাংসদ থেকে সকলেই এখানে এসেছেন এবং পরিস্থিতি দেখছেন। প্রশাসনের ক্যাম্প এখানে তৈরি আছে, সব কিছুই এখানে বন্দোবস্ত প্রশাসন করেছেন এবং পশ্চিমবঙ্গ সরকার থেকে যাত্রী পরিষেবার জন্য বিনা পয়সা ডিঙি পারাপার হচ্ছে। এবং এই এখানকার মানুষের দাবিও উঠেছে যে কিছু অসৎ ব্যবসায়ী, অর্থাৎ কিছু ডিঙি যারা যারা ডিঙি এপার ওপার করছেন তারা বেশি পয়সা নিচ্ছেন। জগদীশতলা হয়ে আরামবাগ কলকাতা যে রাস্তা, এই রাস্তা জলমগ্ন অবস্থায় পরিপূর্ণ হয়ে আছে। প্রায় এক কোমর সমান জল মানুষ বা ছাত্রছাত্রী যারা যাচ্ছেন, হেঁটে যাচ্ছেন, ছাত্রছাত্রীরা যাচ্ছেন এক কোমর জলকে মাথায় নিয়ে। সেই প্রতিবেদন তুলে ধরলাম B P news Bangla. B P news Bangla দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আরও এইরকম খবর আপনাদের পৌঁছতে পারে। ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।